মেডিকেল ভিসা পাইছি, এখন এম্বাসি ফেস করতে যাব, ভাইয়া কোনো সমস্যা হবে কিনা, এরকম প্রশ্ন কিন্তু প্রতিদিনই পাই। বিভিন্ন জনে ফোন করে বলে, ইউটিউবে বলে, আবার হোয়াটসঅ্যাপে বলে, মানে ফেসবুকের মেসেঞ্জারে বলে। তো এক কথায় উত্তর হচ্ছে সমস্যা হইতেও পারে, আবার সমস্যা নাও হইতে পারে। কারণ হচ্ছে বিগত দিনে এরকম অনেকেরই সমস্যা হচ্ছে, অনেকে এন্ট্রি রিফিউজ হয়েছে, অনেকে ব্লক মেরে দিচ্ছে, অনেকের ভিসা ক্যান্সেল করে দিচ্ছে, এরকম সমস্যা হয়েছে। আবার দেখা গেছে অনেকেই আবার এই এম্বাসি ফেস করে ডাক্তার দেখায় তারপর চলে আসছে। তো এটা নির্ভর করে যে আপনার উপর। বিশেষ করে আপনারা জানেন কলকাতা এয়ারপোর্ট আর হচ্ছে বেনাপোল স্থলবন্দর সবচেয়ে বেশি মানে ওরা করে, আপনার পাসপোর্টগুলো চেক করে যে আপনি কোথায় গেছেন, কি করছেন না করছেন, এগুলো বিভিন্ন বিষয়গুলো জানতে চায়। কিন্তু অন্য বন্দরগুলো তেমন একটা এই বিষয়গুলো গুরুত্ব দেয় না। বিশেষ করে আপনারা যারা ঢাকা থেকে সরাসরি চেন্নাই যান, ঢাকা থেকে সরাসরি ব্যাঙ্গালোরে যান, যে এই বন্দরগুলো কিন্তু বেশি একটা ওই চেক করে না। আবার যদি আপনি গেদে বর্ডার দিয়েও যাইতে পারেন, তো তাছাড়া এই যে কুড়িগ্রাম আছে, চ্যাংরাবান্ধা বর্ডার আছে, এই বর্ডারগুলোতে যাইতে পারেন, এগুলোর মাঝে কম পরিমাণ চেক করে। কিন্তু আপনি যখন বেনাপোল বর্ডার দিয়ে যাবেন আর কলকাতা এয়ারপোর্ট ব্যবহার করবেন, তখন কিন্তু বেশি ওরা চেক করে। যদি আপনি ধরা পড়ে যান তাহলে হচ্ছে যদি আপনি ভারতের মেডিকেল ভিসা দিয়ে এম্বাসি ফেস করতে চান, এটা হচ্ছে ভারতের ভিসা নীতির অর্থাৎ তাদের আইন লঙ্ঘন করা। তো আপনার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে, বিশেষ করে ভিসা ক্যান্সেল করে দেওয়া, এন্ট্রি রিফিউজ করা, পাসপোর্ট মানে ব্লক করে দেওয়া, এগুলো বিভিন্ন আইনে তারা আপনাদেরকে পানিশমেন্ট দিতে পারে। তো আপনাদের কাছে একটা পরামর্শ দিব অবশ্যই, আপনারা যারা এম্বাসি ফেস করতে যাবেন তারা অবশ্যই দক্ষিণ ভারতের বিভিন্ন হসপিটাল আছে, হসপিটালের doctor appointment plus doctor appointment নিয়ে ওই হসপিটালের নামে ভিসা বের করবেন, ওইখানে গিয়ে ডাক্তার দেখাবেন। আপনারা সরাসরি ওইখান থেকে দিল্লিতে চলে যাবেন। আবার এম্বাসি ফেস করে আবার ওইখান দিয়ে আপনি চেন্নাই এয়ারপোর্ট থেকে সরাসরি ঢাকা চলে আসতে পারেন, কিংবা বেঙ্গালুরু এয়ারপোর্ট থেকে সরাসরি ঢাকা চলে আসতে পারেন। তাহলে আপনাদের এই সমস্যাটা নাও হতে পারে। যেহেতু আপনারা ইউরোপের জন্য টাকা বাজেট ইতিমধ্যেই বৃদ্ধি করছেন, আপনারা যদি একটু চালাকি করেন তাহলে এই সমস্যাটা হয়তো সমাধান হইতেও পারে। আর আপনারা যারা এই বর্ডারগুলো ব্যবহার করেন, বিশেষ করে বেনাপোল আর গেদে বর্ডার ব্যবহার করবেন, তবে আপনার যে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে যেন এগুলো চাওয়ার আগেই আপনি বের করে দিতে পারেন। তো তারা পাসপোর্ট দেখার আগেই, দেখা মাত্রই যেন আপনার মেডিকেল ডকুমেন্টসগুলো যদি হাতে থাকে, যে স্যার আমি এটা এটা দেখাইতে যাব, কলকাতা ডাক্তার দেখাবো কিংবা অমুক জায়গায় ডাক্তার দেখাবো, এই যে আমার ডকুমেন্টস, তো আসলেই হয়তো এই সমস্যাটা মানে নাও পড়তে পারেন। তো যাই কিছু বলবেন, স্টেট কার্ড বলবেন এবং মানে খুব সতর্কতার সাথে বলবেন, যেন আপনার পরিস্থিতি, আপনার কথাবার্তা যেন বুঝতে না পারে যে আপনি ই করতে যাইতেছেন। তো যাওয়ার সময় হচ্ছে এটা, যাওয়ার সময় আপনি একদমই সিম্পলি যাইতে পারেন। তবে আসার সময় হয়তো সমস্যা হইতে পারে। অনেক এম্বাসি আছে ফেস করে আসার পর পাসপোর্টে সিল মারা দেয়, অনেক এম্বাসি ফেস সিল মারে না, এরকম আমাকে অনেকে বলছে। তো আসলে যদি সিল না মারে তাহলে সমস্যা নাই, কিন্তু ভিসা নিয়ে আসার সময় যদি কোনো কিছু করে হয়তো আপনাকে পানিশমেন্ট দিতে পারে, এন্ট্রি রিফিউজ করতে পারে, ই করতে পারে, তাহলে তো আপনার কোনো সমস্যা নেই, কারণ আপনার ভিসা হয়ে গেছে, আপনার আর ইন্ডিয়া যাওয়া লাগতেছে না। তো এটা হচ্ছে পরের ব্যাপার। তবে যারা যারা এম্বাসি ফেস করতে যাবেন খুবই সতর্কতার সাথে যাবেন, সাবধানতার সহিত যাবেন, কারণ যেহেতু আপনারা ইউরোপের যাওয়ার চিন্তা নিয়ে ভারতে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আর যাদের ভারতের মেডিকেল ভিসার আবেদন করবেন, যাদের স্লট প্রয়োজন, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।